আমি শুধু একটা অ্যাড করি বৈশ্বানরদা, আপনি নিজে একজন লয়ার, আপনি কি সত্যি মনে করেন যে এরকম ভাবে সময়সীমার মধ্যে সাত দিনের মধ্যে ফাঁসি দেওয়া সম্ভব? সেটা তদন্তের এখতিয়ার যার হাতেই থাকুক, কলকাতা পুলিশের হাতে থাকুক বা সিবিআই এর হাতে থাকুক, রাজ্যের সংস্থার হাতে থাকুক বা কেন্দ্রীয় সংস্থার হাতে থাকুক, প্র্যাকটিক্যালি সম্ভব?
প্রথম কথা হলো প্রথম কথা হলো যে স্পিডি ট্রায়াল বলে একটা কথা আছে। আপনি যে কোনো মামলাতে আপনি চার্জশিট করে আপনি ফাস্ট ট্র্যাক করে ফাস্ট ট্র্যাক ফাস্ট ট্র্যাক করে কলকাতা পুলিশ তো প্রায় এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট করে ফেলেছিল।
আরে ট্রায়াল তো পরে হবে, ইনভেস্টিগেশনটা হতে দিন। হ্যাঁ, কাকে ধরলেন?
বাবা, কাকে ধরেছে?
এবার এ দেখো, এ দেখো, আরে এর মাঝখানে চিৎকার করতে হবে, কি পাগলের,
এটা কি বলছেন? ধরলেনটা কাকে? ধরলেনটা কাকে? একজনকে সামনে বেরিয়ে
না না প্লিজ,
এইভাবে
খপ করে ধরে
আস্তে এক এক
কি এইভাবে কি হবে?
বলেন ভূত পাওয়া গেছে।
করে এক এক করে
এইভাবে কি
কি কি
শতরূপা, এক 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 করে, এক সেকেন্ড বৈশ্বানরদা বলুন, এক সেকেন্ড, এক এক করে।
কথা বলা যায় না? এইভাবে কি কথা বললে কথার মাঝখানে চেঁচাচ্ছে ফালতু।
আপনি বলুন,
না না প্লিজ, কোনো
আমি একটা কথা বলছি,
মানুষ দেখুক কি বলছেন।
ব্যক্তি আক্রমণ না, শব্দের ওপর শব্দের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে সবাইকে, প্লিজ।
আমি আমি একটা আমি একটা কথা বলছি শুনুন। হাতরাসে, উন্নাওতে, গুজরাটে, মণিপুরে কোন রাজ্যের মুখ্যমন্ত্রী রেজিগনেশন করেছে? যে বিজেপি পার্টি বা সিপিএম পার্টি শূন্য ডোডো পাখি, এরা হেরে গেছে নির্বাচনে, রিজেক্টেড পার্টি, তারা চিৎকার করলে হবে? মানুষের রায় নিয়ে আসতে হবে তো। মানুষের রায় আনতে পেরেছে? মানুষ তো মমতা ব্যানার্জিকেই বারবার সাপোর্ট করছে, বিপুল জনাদেশ দিয়ে তো মমতা ব্যানার্জিকেই জেতাচ্ছে।
আমি আমি একটা কথা একটু বলি।
সিপিএম তো শূন্য হয়ে গেছে, বিজেপি তো সিট কমে গেছে, দেশের এখন স্ক্র্যাচ নিয়ে কেন্দ্রীয় সরকার চলছে।
বৈশ্বানর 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 আমি একটু আমি একটা বলি,
তারা এতগুলো রাজ্যে আছে, এতগুলো রাজ্যে আজকে বলুন না, অনিতা দেওয়ান রেপ হয়নি সিপিএম আমলে? বিরাটিতে হয়নি, সিঙ্গুরে হয়নি, ধানতলায় হয়নি, বানতলায় হয়নি?
সমস্ত ক্রিমিনালরা এখন জেলে আছে। আমি বলি, আমি শুধু একটা আমি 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 আমি
জ্যোতি বোস রিজাইন করেছেন, তাপসী মালিকের পর বুদ্ধ ভট্টাচার্য রিজাইন করেছিলেন।
তাপসী মালিকের ঘটনা নিয়ে প্রশ্ন আছে।
একটা কথা বলছি, মানুষের ভোট
কি বলবো
আসবো, এক সেকেন্ড
দেওয়ার পর
আপনাকে,
এক সেকেন্ড এক সেকেন্ড এক
আমি
আজে বাজে
সেকেন্ড
একটা কথা,
চিৎকার করলে হবে?
এক সেকেন্ড এক সেকেন্ড এক
আমি চিৎকার
বৈশ্বানর বৈশ্বানর আমি একটা কথা বলি,
সেকেন্ড এক সেকেন্ড
করতে চাইনি,
মানুষ যখন ভোট দেয় তখন দায়িত্বশীল হতে হবে।
বৈশ্বানরদা এক সেকেন্ড আসবো।
মানুষের ভোটটা পাওয়ার পর ধর্ষণ করা বা
আজে বাজে চিৎকার করলে হবে না।
অ্যাগ্রিড।
ধর্ষকদের বাঁচানোর জন্য দায়িত্ব দেয় না।
কে ধর্ষককে বাঁচাচ্ছে?
আজকের যদি মমতা ব্যানার্জিকে মানুষ ভোট দিয়ে থাকে তাহলে গুড গভর্নেন্সের দিকে নজর দেওয়া উচিত।
আমরা ফাঁসি চাইছি, আমরা ফাঁসি চাইছি। অন্য কেউ ফাঁসির কথা বলেছে?
কোনো অবস্থাতে প্রভাবশালীকে বাঁচানোর
আরে কার ফাঁসি?
যে
জন্য মমতা বন্দ্যোপাধ্যায়
কার ফাঁসি?
যে দোষী অপরাধী তাকে
আগে ভাগে কোনো কথা বলা
আপনারা তো
ফাঁসি দিতে
উচিত নয়।
ধরতেই পারছেন না,
হবে।
তদন্তকারীরা যা বলবে
আপনারা
বৈশ্বানর ভুল বলছে।
সেটার জন্য ওয়েট করা উচিত মমতা বন্দ্যোপাধ্যায়কে।
তো তাকে ধরতেই দেবেন না।
এক
কজন কজন
কার ফাঁসি?
দুই হলো, তারপরে বলেন শতরূপা
এক একটা মুখ্যমন্ত্রী।
চিৎকার করছেন।
আরে সিবিআই ইনভেস্টিগেশন করে বার করুক
শতরূপা এক মিনিট, আমি বলি
আমি এক সেকেন্ড,
না,
আমি বলি
আমি
চার দিনে কি করলো সিবিআই?
আমি বলছি আমি একটা কথা বলছি,
এক সেকেন্ড, আমি এক সেকেন্ড এক
রোববারের মধ্যে করতে হবে।
যদি সব কিছু আমি বলছি।
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড।